মাস্টারবেশন কি আসলে যৌনশক্তি নষ্ট করে দেয়? গবেষণায় কি বলে? দীর্ঘদিন যারা আমরা মাস্টারবেশনের সাথে আসক্ত বা পর্নোগ্রাফিতে আসক্ত, তাদের মধ্যে এই চিন্তাটা অনেক আসে যে মাস্টারবেশন করার ফলে আমার বীর্য পাতলা হয়ে গেছে বা আমার যৌনশক্তি কমে গেছে, এখন টাইমিং ভালো পায় না এবং ভালো ইরেকশন হয় না। আজকের এই ভিডিওতে বৈজ্ঞানিকভাবে আলোচনা করব যে হস্তমৈথুন আমাদের শরীরে কি কি উপকার হয়, হস্তমৈথুন কতবার করা ভালো এবং হস্তমৈথুন করলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। খুব সহজ ভাষায় রিসার্চ সহকারে বুঝে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ফলো করে সাথে থাকবেন। ইতিবাচক দিক, গবেষণায় প্রমাণিত উপকারিতা। ১ নম্বর, স্ট্রেস কমায় এবং ঘুম খুব ভালো করে। জার্নাল অফ সেক্স রিসার্চ 2016 সালে একটি গবেষণায় বলেছেন, হস্তমৈথুন করলে শরীরে ডোপামিন এবং অক্সিটোসিন নিঃসৃত হয়, যার ফলে স্ট্রেস কম হয় এবং ঘুম ভালো হয়। ২ নম্বর, প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমে। হার্ভার্ড মেডিকেল স্কুল গবেষণা 2004 সালে বলেছেন, মাসে 21 বার বা তার বেশি যদি কেউ বীর্যপাত করে তাহলে প্রোস্টেটের ক্যান্সারের ঝুঁকি 33% পর্যন্ত কমে। ৩ নম্বর, বিয়ের সঙ্গে রক্ত চলাচল উন্নত করে। ইউরোলজি জার্নাল 2014 সালে একটা গবেষণায় বলেছে, নিয়মিত বীর্যপাত করলে লিঙ্গের রক্ত প্রবাহ ভালো হয়, ফলে ইরেকটাইল ডিসফাংশন বা শিথিলতা অনেকাংশে কমে যায়। ৪ নম্বর, নিজের যৌন পছন্দ বোঝার সক্ষমতা বৃদ্ধি পায়। জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিন 2010 সালে একটা গবেষণায় খুব সুন্দরভাবে বলেছেন, হস্তমৈথুনের মাধ্যমে নিজের শরীর এবং যৌন পছন্দ বোঝার সহজ উপায় হয়, যা দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। এখন আসুন আমরা জেনে নেই অতিরিক্ত হস্তমৈথুনের ফলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে। ১ নম্বর, মনস্তাত্ত্বিক প্রভাব। সাইকোলজি টুডে 2017 সালে গবেষণায় বলেছেন, অতিরিক্ত হস্তমৈথুন করলে পর্নোগ্রাফি আসক্ত তৈরি করে। ২ নম্বর, সংবেদনশীলতা কমে যায়। সেক্সুয়াল হেলথ জার্নাল 2015 সালে একটা গবেষণায় বলেছেন, অতিমাত্রায় হস্তমৈথুন করে গেলে যা লিঙ্গের সংবেদনশীলতা কিছুটা কমতে পারে, ফলে ভবিষ্যতে বিবাহিত জীবনে মিলনের সময় দ্রুত বীর্যপাত, প্রিমেচুর ইজাকুলেশন এই ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। ৩ নম্বর, অভ্যাসগত সমস্যা। যদি নিয়মিত পর্নো দেখে হস্তমৈথুন করেন তাহলে মস্তিষ্কের কৃত্রিম উত্তেজনা তৈরি হয়। দেখা যায় মিলনের পরে খুব দ্রুত পতনের সমস্যাটা অনেকাংশে বৃদ্ধি পায়, যা বাস্তব জীবনে আপনার আগ্রহ অনেকাংশে কমে যায়, যা ক্যামব্রিয়ান ইউনিভার্সিটি 2014 সালে একটা রিসার্চে বলেছে। পরিমিত হস্তমৈথুন সপ্তাহে 2 থেকে 4 বার সাধারণত এটি স্বাভাবিক, নিরাপদ এবং স্বাস্থ্যকর। এটি যৌন জীবন নষ্ট করে না, বরঞ্চ যৌন শক্তি এবং প্রোস্টেট স্বাস্থ্যের উপর উপকারী বলে বিভিন্ন গবেষণায় বলেছেন। তবে অতিরিক্ত করলে মানসিক সমস্যা, আসক্তি এবং যৌন ইচ্ছা আস্তে আস্তে হ্রাস পেতে পারে, যা ভবিষ্যতে প্রিমেচুর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশনের মতো ভয়াবহ রোগ কিন্তু ঘটতে পারে। সুতরাং হস্তমৈথুন নিজে কোনো ক্ষতিকর কাজ নয়, বরঞ্চ এর ব্যবহার পদ্ধতি ও মাত্রার উপর নির্ভর করে আপনার যৌন জীবনের প্রভাব। যদি অতিরিক্ত পরিমাণ করতে থাকেন তাহলে অবশ্যই আজ থেকে স্টপ করে দেন। চেষ্টা করুন পর্নোগ্রাফি এবং হস্তমৈথুন এই দুইটা বাদ দেওয়ার জন্য, ভবিষ্যৎ যৌন জীবন ভালো। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হয়ে থাকলে ফলো করে আমার সাথেই থাকবেন।